সবাই একটু হাত জোড় করুন, আমরা একটু দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানাই, ধ্যান মন্ত্রে তাকে একটুখানি স্তব করি। সবাই একটু হাত জোড় করুন। ও ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাৎস্তুতমরগণৈ ব্যাঘ্রকৃতিবসানম বিশ্বাদ্যং বিশ্ববীজं নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
অসিতগিরিসমং স্যাৎ, অসিতগিরিসমং স্যাৎ জলং সিন্ধুপাত্রে সুরতরুবর শাখালেখনী পত্রমুর্মি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানামেশ পারং ন ইয়াতি। ওম নমঃ
শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যে সংস্কৃত শ্লোকটি আমি বললাম একটু ব্যাখ্যা করি, কারণ এগুলো আমাদের ভারতবর্ষের অত্যন্ত মূল্যবান সাহিত্য। এই শ্লোক স্বয়ং রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দিরে প্রতিদিন উচ্চৈস্বরে পাঠ করতেন। মিনমিন মিনমিন করে নয়, গুনগুন করে নয়, উচ্চৈস্বরে। ওই যে দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে যে 12টি শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে পুজো করতে করতে উনি যখন ঘুরতেন এই মন্ত্রগুলি উনি বলতেন। এবং এমন লেখা আছে যে এমন উচ্চৈস্বরে উনি মন্ত্র সুন্দর করে পাঠ করতেন যে মন্দির যেন থরথর করে কাঁপছে এরকম মনে হতো। এত সুন্দর তার এই মন্ত্র পাঠ ছিল। এই মন্ত্রটি আমি একটা শ্লোকই বলেছি, যদি অনেক শ্লোক আছে। এই শ্লোকটির মানেটা বললে আপনারাও খুব আনন্দ পাবেন। এই শ্লোকটির রচয়িতা যিনি, তিনি হলেন পুষ্পদন্ত মুনি। পুষ্পদন্ত মুনির রচিত শিব মহিম্ন স্তোত্রম। যারা যারা শিবের ভক্ত তাদের নিত্যপাঠ্য পুষ্পদন্ত মুনির লেখা শিব মহিম্ন স্তোত্রম। সেখান থেকে একটা শ্লোক আমি বলছি। অসিত গিরিসমং স্যাৎ জলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্রমুর্মি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানামেশ পারং ন যাতি। ওম নমঃ শিবায়। সবাই সবাই বলুন, সবাই বলুন।
শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবায়, ওম অসিত গিরি সমং। অসিত মানে শীত মানে সাদা। ওরে বাবা, শীত মানে তো ঠান্ডা। হ্যাঁ, শীত মানে তো ঠান্ডা। বলে সেটা হচ্ছে তালবস্যায় দীর্ঘিত। বাংলা ভালো করে শিখতে হবে আমাদের। তালবস্যায় দীর্ঘিত শীত মানে ঠান্ডা, আর দন্তেশ্বয় হস্যিত শীত মানে সাদা। তাহলে অশীত মানে কালো, অর্থাৎ কালি। লিখতে গেলে কালি লাগে আর কলম লাগে, দোয়াত আর কালি। তো সেই কালিটা যদি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত পাহাড় পর্বত আছে এই পাথরগুলো গুঁড়ো করে যদি কালি বানানো হয়, অসিত গিরি সম মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যত পাহাড় পর্বত সেগুলো যদি গুঁড়ো করে কালি হয়, অসিত গিরি সমং স্যাদ কজ্জলং সিন্ধু পাত্র। আর সাগর মহাসাগর যা যত আছে সেগুলো যদি দোয়াত হয়, হ্যাঁ, সাগর মহাসাগর যদি দোয়াত হয় আর পাহাড় পর্বত গুঁড়ো করে যদি কালি বানানো হয়, আর কি বলছে, অসিত গিরি সমাংসাত কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরু বর শাখা। সুরতরু মানে কি? সুর মানে দেবতা, তরু মানে গাছ, বর মানে শ্রেষ্ঠ। দেবতাদের যেটা শ্রেষ্ঠ গাছ, পারিজাত হতে পারে, কল্পবৃক্ষ হতে পারে, যে গাছের ডাল যত কাটবেন তত গজাবে, মানে যত কাটবেন ডাল তত ডাল গজাবে। তার মানে কি অক্ষয় অমর ডালপালা, সেইগুলো যদি কলম হয়, কল্পবৃক্ষের ডালপালা যদি কলম হয়, সমুদ্র মহাসমুদ্র যদি দোয়াত হয়, আর পাহাড় গুঁড়ো করে যদি কালি বানানো হয়, লিখতি যদি গৃহীত্বা সারদা, সারদা, সারদা মানে হচ্ছে সরস্বতী। মা সরস্বতী যদি এইগুলো গ্রহণ করে লিখতে থাকেন, সর্বকালম, সারাক্ষণ ধরেও যদি লিখতে থাকেন, তদপি তাহলেও তব গুণানাম ঈশ, হে ঈশ্বর তোমার গুণাবলীর পারং ন জাতি, সীমা পাবে না, পার পাবে না। লিখতে যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানামীশ পারং ন যাতি। ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়
শিবায় ওম নমঃ শিবায়
ওম নমঃ শিবায় শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
শিব ঠাকুর এসেছেন ভূভারতে 12টি জায়গায় তার প্রধান প্রধান অবস্থান। গুজরাটে রয়েছে সোমনাথ মন্দির, তারপর একদম গুজরাটে আরো একটি জ্যোতির্লিঙ্গ আছে, তার নাম নাগেশ্বর। সোমনাথ হচ্ছে গুজরাটে, আবার নাগেশ্বরও গুজরাটে। তাছাড়াও উত্তর ভারতের একদম হিমালয় পর্বতে রয়েছে কেদারনাথ, তারপর বেনারসে রয়েছেন বিশ্বনাথ, আর ঝাড়খণ্ডে দেওঘরে বৈদ্যনাথ বিরাজ করছেন। এইবার মধ্য ভারতে রয়েছে ত্রিয়ম্বকেশ্বর, ওঙ্কারেশ্বর, ঘৃষ্ণেশ্বর আর ভীমাশঙ্কর। এনারা সবাই মহারাষ্ট্রে বিরাজ করছেন, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র মিলে। আরো দক্ষিণে যদি চলে যান তাহলে দেখতে পাবেন মল্লিকার্জুন বিরাজ করছেন। আরো রয়েছেন রামেশ্বরম, রামেশ্বর বিরাজ করছেন। কাজেই সারা ভারতবর্ষে 12টি জায়গায় স্বয়ং ভগবান বিরাজ করছেন। আর এক রয়েছেন উজ্জয়িনীতে মহাকালেশ্বর বিরাজ করছেন। কাজেই 12টি জায়গায় স্বয়ং দেবাদিদেব মহাদেব উজ্জ্বল রূপে বিরাজ করছেন। এই 12টি জায়গায় যদি প্রণাম করা যায় জীবন ধন্য হয়ে যায়। আপনাদের আশীর্বাদে 2012 সালে আমি সংকল্প নিয়েছিলাম যে 2012 সালে আমার যেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন সম্পূর্ণ হয়। 12-র সঙ্গে 12 মিলাতে চাইছি। তাই আপনাদের আশীর্বাদে 2012 সালেই আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন সম্পূর্ণ করে রেখেছি। তার মধ্যে আমার সব থেকে মজা লেগেছে দুটি জায়গায়। একটা হচ্ছে রামেশ্বরম, যেখানে স্বয়ং মা সারদা গঙ্গা জল ঢেলে কি বলেছিলেন জানেন? যে ত্রেতা যুগে আমি তোমাকে যেমন দেখেছিলাম এখনো তোমাকে তেমন দেখছি। মানে হঠাৎ করে বলে আবার কথাটা লুকিয়ে ফেলেছিলেন। যে পাশে ছিল সে বলল, মা কি বললে তুমি, যেন কি বললে? দ্বিতীয়বার আর মা সারদা বললেন না, ওই একবার বলেছিলেন, সঙ্গী যিনি ছিলেন তিনি সেটা শুনে মুখস্থ করে নিয়েছেন যে ত্রেতা যুগে, তার মানে কি, সীতা দেবী রূপে আমি যখন এখানে এসেছিলাম তখন তোমাকে যে রূপে দেখেছি আজকেও তোমাকে সেই রূপেই দেখছি।
সেই জন্য যদি কোনোদিন আপনারা রামেশ্বরম যান, আপনাদের কাছে আমার অনুরোধ, এই বাংলা থেকে গঙ্গা জল নিয়ে যাবেন। কারণ সারা ভারতবর্ষে রামেশ্বরম শিবলিঙ্গে গঙ্গা জল দান করলে একসঙ্গে দুটো পুণ্য পাওয়া যায়। শিবলিঙ্গে গঙ্গা জলের পুণ্যও হলো, আর শ্রী বিষ্ণুকেও সেইখানে জল দেওয়া। কারণ রামেশ্বরে শিবলিঙ্গে জল দিলে একসঙ্গে হরি হর দুজনকেই জল দান করা হয়। কারণ শ্রী বিষ্ণুর ভারতবর্ষে চারটি জায়গায় চারটি সেবা প্রতিষ্ঠিত। এগুলো জেনে রাখা দরকার আমাদের সবার। চারটি জায়গায় চারটি সেবা, যারা বৈষ্ণব ভক্ত তাদের এগুলো জানা কর্তব্য। বিষ্ণু এক জায়গায় সব সেবা গ্রহণ করেন না, চারটে মহাতীর্থে চারটি সেবা তিনি গ্রহণ করেন। পুরীধামে তিনি অন্ন সেবা গ্রহণ করেন। ভাত খাবেন এক জায়গায়, জল খাবেন আর এক জায়গায়। সারা বিশ্বব্রহ্মাণ্ডের তিনি মালিক, তিনি যেমন খুশি সেবা নিতে পারেন, নিজের সঙ্গে ওনাকে গুলিয়ে ফেলো না। সেই জন্য পুরীধামে ভগবানের অন্ন সেবা, আর রামেশ্বরমে ভগবানের জল সেবা। রামেশ্বরমে শিবলিঙ্গে জল দিলে সেই জল বিষ্ণু পায়। তাই বিষ্ণুকে জল দিতে গেলে রামেশ্বরে শিবলিঙ্গে দিতে হবে। পুরীধামে অন্ন সেবা, রামেশ্বরমে জল সেবা, আর দ্বারকায় হচ্ছে বস্ত্র সেবা। ঠাকুরকে যদি বস্ত্র দিয়ে সেবা করার ইচ্ছে থাকে কারোর, দ্বারকায় কৃষ্ণ মন্দিরে, দ্বারকাধীশ মন্দিরে বস্ত্র দিয়ে সেবা করতে হয়। আর বিষ্ণুর প্রিয় হচ্ছে তুলসী। তুলসী দিয়ে যদি সেবা করতে হয় তাহলে যেতে হবে হিমালয় পর্বতে বদ্রীনারায়ণ মন্দিরে। ওই জন্য বিষ্ণুর সম্পূর্ণ সেবা যদি কেউ করতে চান, উত্তর ভারতে বদ্রীনারায়ণে তুলসী সেবা, পশ্চিম ভারতে দ্বারকায় বস্ত্র সেবা, পূর্ব ভারতে পুরীধামে অন্ন সেবা, আর দক্ষিণ ভারতে রামেশ্বরমে জল সেবা। এগুলো যদি জীবনে করে রাখতে পারেন তবে বলবেন যে আমি কিছু ঠাকুরের সেবা করেছি। আসল ব্যাপার অন্য কিছু না, আমাদের জানাই থাকে না, জানাই থাকে না বলে অনেকে করেন না। এগুলো যে অসম্ভব ব্যাপার তা নয়। আপনাদের আশীর্বাদে আমি এই চারটি জায়গাতেই ঠাকুরকে প্রণাম করে তাদের সেবা করতে পেরেছি। সেই জন্য আমি নিজে যেগুলো উপলব্ধি করি সেগুলো আপনাদেরকে বলি। যে আনন্দ আমি পেয়েছি সেই আনন্দ যেন সবাই পায়, এই জন্য আমার এই কথাগুলি বলা। ভারতবর্ষের চারদিকে চার রূপে ভগবান সেবা নিচ্ছেন। উত্তর দিকে বদ্রীনারায়ণ রূপে তুলসী সেবা, পশ্চিম ভারতে দ্বারকাধীশ রূপে বস্ত্র সেবা, পূর্ব ভারতে জগন্নাথ রূপে অন্ন সেবা, আর দক্ষিণ ভারতে রামেশ্বরম রূপে জল সেবা। ওই জন্য ওখানে গিয়ে গঙ্গা জল কিনতে পাওয়া যায়, কিন্তু আপনি বাঙালি হয়ে কেন ওখানে গিয়ে গঙ্গা জল কিনতে যান?
ওই জন্য এখান থেকে ছোট একটা বোতলে জল নিয়ে যাবেন, গঙ্গা থেকে নিজে জল নিয়ে যাবেন, গিয়ে ওখানে শিবলিঙ্গে ঢালবেন। তাই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে স্বয়ং শিব ঠাকুর সারা ভারতবর্ষে বিরাজ করছেন। ওই জন্য শিবের নামে প্রথম চিঠি লিখতে হয় যে কোনো যজ্ঞে, প্রথম চিঠি শিবের নামে। প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
লেখে প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
গণপতি কার্তিকে রে, গণপতি কার্তিক, সে যে পদ্মজনী লক্ষ্মী বিনা পানি।
ওই গণপতি কার্তিকে রে, আর সে যে পদ্মজনী লক্ষ্মী বিনা পানি।
আর একটা কথা বলা বাকি আছে, বলে রাখি যদি কেউ পায়। চারটে সেবায় কিন্তু বিষ্ণু সেবা সম্পূর্ণ নয়, আর একটা সেবা সেটাই পূর্ণ হয়, সম্পূর্ণ হয়, পঞ্চসেবা। অন্ন, জল, বস্ত্র, তুলসী। আর বস্ত্রের সঙ্গে একটা কথা আছে জানেন তো, অলংকার, বস্ত্রালঙ্কার। ওই জন্য অলংকার দিয়ে যদি কেউ ঠাকুরের সেবা করতে চায় তাহলে সেটা করতে হবে তিরুপতি মন্দিরে। দক্ষিণ ভারতে যে তিরুপতি মন্দির, ওই তিরুপতি মন্দিরে অলংকার দিয়ে ঠাকুরকে সেবা করতে হয়। তবে অলংকার তো ঠাকুরকে দেবার মতন ক্ষমতা সবার থাকে না, ওই জন্য কণা মাত্র সোনা সেইখানে মন্দিরে দান করতে হয়। এটা বিধান। এক কণা সোনা তিরুপতির মন্দিরে দান করলে আপনার সারা ভারতবর্ষের সম্পূর্ণ সেবা হয়ে গেল। অন্ন, জল, বস্ত্র, অলংকার এবং তুলসী, এই পঞ্চ উপকরণে, পঞ্চ উপচারে বিষ্ণুর পরিপূর্ণ সেবা হয়ে গেল। তাই প্রথম চিঠি হচ্ছে শিব ঠাকুরের নামে। প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
লেখে প্রথমে শঙ্করে পরে শঙ্করী রে,
গণপতি কার্তিকে রে, গণপতি কার্তিক, সে যে পদ্মজনী লক্ষ্মী বিনা পানি,
গণপতি কার্তিকে রে, আর সে যে পদ্মজনী লক্ষ্মী বিনা পানি,
পত্র লিখে নিজ করে,
আর সে যে পদ্মজনী লক্ষ্মী বিনা পানি পত্র লেখে নিজ করে,
একে একে পত্র লিখে যে দিল।
একে একে পত্র লিখে।